Hello viewers, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা লং ট্রিপ শেয়ার করব। জেদ্দা থেকে নাজরান প্রায় ৯৫০ কিলোমিটারের জার্নি। যেহেতু রমজান মাস, কোনো রকম ইফতারি করেই আমরা প্রিপারেশন নিয়ে বেরিয়ে পড়লাম। কেন আমরা বাস থেকে প্রাইভেট কার নিলাম সেটা আমি ভিডিওর লাস্টে বলে দিব। তো ইফতারিতে তেমন খাওয়া দাওয়া হয় নাই, তাই কোনো রকম খাবার খেয়ে ভাইদেরকে বিদায় দিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার গন্তব্যে। যেহেতু আমরা প্রাইভেট কার নিয়ে যাইতেছি, আমাদের সফরসঙ্গী বাকি ছিল, তাদেরকে নিতে চলে আসলাম। সো তাদের সামান গুছিয়ে শেষবারের মতন জেদ্দাটাকে দেখা। জানি না আবার কবে আসা হবে প্রিয় জেদ্দা শহরে। এটাই জেদ্দা সিটির লাস্ট স্টেশন তেল পাম্পের। সো বাজে প্রায় 11টা। সো আমরা এখান থেকে আমাদের ফ্রেশ হয়ে তেল ভরে আমরা আবার রওনা দিব। সো আমরা সবাই ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর আমার অনেক শীত করতেছিল, তারপর আমি আমার হুডিটা বাই করলাম ড্রাইভারকে বলে। তেল ভরতেছিলাম তখন থেকে একটা বাচ্চা সুন্দর করে তার হয়তো তাদের গাড়ি সুন্দর করে ভিডিও করতেছে, আসলে ভালোই লাগতেছিল। এখন রাত বাজে 3টা, তাই ড্রাইভারকে বললাম যে আমাদের কোন জায়গায় সেরি করব। সো সে বলল যে এখানে সেরি করতে হবে, কারণ নেক্সট শহরে যেতে যেতে সকাল হয়ে যাবে। তাই আমরা এখানে একটা পাকিস্তানি দোকানে সিলেক্ট করে এখানেই সেরিটা কমপ্লিট করলাম।
খাওয়া দাওয়া শেষ করে একটু বের হলাম, একটা গ্রামী ভাব আছে, ঠিক আছে, ভালোই লাগতেছিল, গ্রামী ভাইবটা পাইলাম। সো পাহাড়ের উপর বাসাগুলো সত্যি অনেক অসাধারণ লাগতেছিল।
অনেক তাড়াতাড়ি সেরে করে ফেলছি, সো 3 ঘন্টা 1.5-2 ঘন্টা সময় আছে।
সময় সো হাতে
সো দুইটা রুটি নিয়ে গেলাম যেন পরে কোনো সমস্যা না হয়।
এখন ফজরের টাইম হয়ে গেছে, তাই আমরা একটা শহরের সামনে গাড়িটা থামিয়ে আমরা নামাজটা শেষ করে নেব। দেখতে দেখতে ভোররাত হয়ে গেল। সত্যি অনেক ফ্রেশ লাগতেছিল আবহাওয়াটা, মানে বলে বোঝানোর মতো না। ওই পাহাড়ের উপর ছোট ছোট বাড়িগুলা সত্যি অনেক মনোমুগ্ধকর একটা পরিস্থিতি। মোবাইলে জানি না ক্যামেরা কেমন দেখা যাইতেছে, বাট বাস্তবে এর স্নিগ্ধতা অনেক বেশি। এখন অনেকে হয়তো ভাবতেছে আমরা প্রাইভেট কার কেন নিয়ে আসলাম। আসলে এখানে একটাই মাধ্যম আছে, সাপকো বাস স্টেশন। সো সাপকো বাসে যদি আসতে চাই 900 কিলোমিটারে প্রায় আমাদের জার্নি করতে প্রায় 16 ঘন্টা সময় লাগতো। সো আমরা যদি লোকাল এইসব প্রাইভেট কারগুলো পাওয়া যায় কন্ট্যাক্ট করে, সেখানে হয়তো 50 টাকা 50-60 রিয়েল বেশি লাগতে পারে, কিন্তু জার্নিটা অনেক কমে যায়। মূলত রমজান মাস, তার মধ্যে সময় বাঁচানো এবং আরামদায়কের জন্য আমরা প্রাইভেট কার সিলেক্ট করছি। সো যারা সৌদি আরব আছে তারাও ট্রাই করতে পারেন।
এখন আমরা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় আমরা পৌঁছে গেছি। সত্যি অসাধারণ ভিউ, আল্লাহর সৃষ্টি সত্যি অতুলনীয়, মাশাআল্লাহ। অবশেষে আমাদের সফরসঙ্গীকে আমরা আবাতে নামিয়ে দিয়ে আমরা রওনা দিলাম জিজানের লক্ষ্যে। সো আমরা জিজান যেহেতু যাবো এখান থেকে আর ৩৫০ কিলোমিটার। সকাল ৮টা বেজে গেছে। আমাদের আসলে অনেকটা শরীর ক্লান্ত লাগতেছিল, যেহেতু সারাটা রাত জার্নি করতেছিলাম। আমার ছোট ভাই সারা রাত ঘুমায় নাই, তার জন্য সে গাড়ি ফাঁকা পেয়ে আরামসে ঘুমাইতেছে। হ্যাঁ, ভালোই লাগতেছিল দেখে। আর যেতে যেতে একটা বিষয় লক্ষ্য করলাম, আসলে সৌদি আরবে প্রাকৃতিক সম্পদের অভাব নাই। আপনি হাজার হাজার মাইল, ঠিক আছে, পাথরের ভরা পাথর, কি বলবো, সব প্রাকৃতিক সম্পদ। আসলেই আল্লাহ যাদেরকে দেয় মন প্রাণ খুলে দেয়। আমরা দেখতে দেখতে প্রায় ইয়ামিনী বর্ডারের পাশে চলে এসেছি। এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাথরের পাহাড়, আসলে জনশূন্য এরিয়া। দেখতে দেখতে এখন আমরা প্রায় সৌদি আরবের বর্ডারের শেষ প্রান্তে আছি। এই যে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে সোজা এই ইয়ামিনের সাথে সংযুক্ত। এই রাস্তা ধরে আপনি ইয়ামিনে ঢুকে যেতে পারবেন। এর আগে কখনো আমার এমন গ্রাম্য পরিবেশ দেখা হয় নাই, সত্যি অসাধারণ, মাশাআল্লাহ।
অবশেষে আমরা নাজরান শহরে প্রবেশ করলাম। আমাদের এখান থেকে লোকেশনে যাইতে আর 10-15 মিনিট সময় লাগবো। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি সৌদি সম্পর্কে কিছু জানার থাকে আমাদের বলবেন, আমরা অবশ্যই আমাদের সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।